আজকের অনুষ্ঠানটা বেশ চাঞ্চল্যকর, মানে আমার আপনার কল্পনার বাইরে এমন কিছু কথা বলতে চলেছি যেটা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। মোদির পরে প্রধানমন্ত্রীত্বের সবচেয়ে বড় দাবিদার আরএসএস এর নয়নের মণি Nitin Gadkari. একথা আপনাদের আমরা আগেও বলেছি, আর আপনারা নিজেরাও মনে মনে বিশ্বাস করেন যে গডকরি এমন একজন প্রগতিশীল উদারবাদী নেতা যার সাথে প্রায় সমস্ত রাজনৈতিক দলের একটা সুসম্পর্ক আছে। মোদির মিথ্যে ভাষণ, লাগাতার আত্মপ্রচার, বিলাসবহুল জীবনযাত্রায় আমি আপনি যখন তিতি বিরক্ত, আমরা প্রায় প্রত্যেকেই ধরে নিয়েছিলাম যে Nitin Gadkari প্রধানমন্ত্রী হলে আমাদের বৈদেশিক সম্পর্ক যা আছে এই মুহূর্তে তা আবার গৌরবের জায়গায় ফিরে যাবে, আমেরিকার তুচ্ছ তাচ্ছিল্য করা বন্ধ হবে, আর দেশেও হিন্দু হিন্দুস্তান হিন্দুত্বের নামে যে সামাজিক রাজনৈতিক আগ্রাসন চলছে সেটা কমে একটা শান্তির পরিবেশ আসবে। কিন্তু আজ আপনাদের যে চাঞ্চল্যকর খবর দিতে চলেছি তাতে আমার আপনার এতদিনকার গডকরির প্রতি লালিত পালিত বিশ্বাস সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আসুন এবার পর্দাফাঁস করি গডকরি সাহেবের কিভাবে দেশের মানুষকে বোকা বানিয়ে, দিনের পর দিন বোকা বানিয়ে Nitin Gadkari কয়েক হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন। আজ সে কথাই বলতে এসেছি আপনাদের। অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন, তথ্য প্রমাণ দিয়ে আমরা অনুষ্ঠান করতে চলেছি, দেখিয়ে দিতে চলেছি ভালো মানুষের মুখোশ পরে কিভাবে দেশের মানুষের টাকা নিজের এবং নিজের পরিবারকে পাইয়ে দিয়েছেন Nitin Gadkari. নমস্কার, আমি আপনাদের প্রবীর বিশ্বাস, দেখছেন প্রবীর প্লাসের প্রবচন অনুষ্ঠান। Nitin Gadkari কোন দফতরের মন্ত্রী তা আপনিও জানেন, আমিও জানি, সড়ক পরিবহন দফতরের। কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এটা আপনার নজরে এড়ায়নি যে গডকরি সাহেব বায়োডিজেল, ইথানল, ইলেকট্রিক গাড়ি আর হাইড্রোজেন গাড়ি নিয়ে আকছার কথা বলেন, আকছার কথা বলেন, কথা বলেন পরিবেশ দূষণ নিয়েও। অথচ এই গাড়ি হচ্ছে হেভি ইন্ডাস্ট্রি দপ্তরের অধীন এবং পরিবেশ সংক্রান্ত আলাদা একটা দফতরও আছে কেন্দ্রে। Nitin Gadkari মানে যাকে ইদানিং লোকে টোল ট্যাক্স মন্ত্রীও বলেন, তিনি কথায় কথায় মানুষকে স্বপ্ন দেখাতে ভালোবাসেন। তিনি বলেছিলেন বায়োডিজেলের গল্প, যে ডিজেল তৈরি হবে চাষের জমিতে, ফলে দেশের ডিজেল আমদানি কমে যাবে, চাষিদের রোজগার বাড়বে বলেছিলেন তিনি। কয়েক লক্ষ কোটি ডলারের খরচ কমে যাবে ডিজেল আনার জন্য।
আজ প্রায় আট বছর অতিক্রান্ত হয়ে গেল, বায়োডিজেল ভারতের কোথাও চাষই শুরু হয়নি। এই Nitin Gadkari বলেছিলেন ইলেকট্রিক গাড়ি হবে দেশের ভবিষ্যৎ, দু হাজার পঁচিশের মধ্যে পঞ্চাশ শতাংশ গাড়ি ইলেকট্রিকের হয়ে যাবে, আরো আরো তিরিশ শতাংশ গাড়ি দু হাজার তিরিশের মধ্যে ইলেকট্রিক হয়ে যাবে। অর্থাৎ মোট আশি শতাংশ গাড়িকে দু হাজার তিরিশের মধ্যে রাস্তায় চলতে দেখা যাবে ইলেকট্রিকে। আজ দু হাজার পঁচিশের আগস্ট মাস পর্যন্ত যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, সরকারি তথ্য অনুযায়ী ভারতে ইলেকট্রিক গাড়ি চলে মাত্র চার দশমিক এক শতাংশ। ইলেকট্রিক গাড়িতে খরচ কম, আরামদায়ক, কিন্তু সাধারণ পেট্রোল গাড়ির তুলনায় দাম অনেক বেশি। গডকরি বলেছিলেন ইলেকট্রিক গাড়ির দাম দু হাজার পঁচিশের মধ্যে পেট্রোল ডিজেল গাড়ির দামের প্রায় সমান সমান হয়ে যাবে। তা আজও হয়নি। Nitin Gadkari মিথ্যে আশ্বাস দিয়ে দেশের মানুষকে ইলেকট্রিক গাড়ি কেনার ব্যাপারে প্রমোশন করেছিলেন, আপনাদের মনে থাকবে সে কথা। সেই গাড়ির চার্জিং এর পরিকাঠামো কিন্তু বানাননি। লোককে ইলেকট্রিক গাড়ি কিনতে বলেছেন, কিন্তু ইলেকট্রিক গাড়ি কোথায় চার্জ হবে, কিভাবে চার্জ হবে তার পরিকাঠামোই বানাননি। মানুষকে ইলেকট্রিক গাড়ি কিনতে উৎসাহ দিয়ে বিপদে ফেলেছেন সাধারণ মানুষকে, যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ইলেকট্রিক গাড়ি কিনেছেন। মানুষ রাস্তায় সেই গাড়ি চার্জ করতে পারছেন না, চার্জিং স্টেশনের অভাব আছে। যত চার্জিং স্টেশন আছে তার অর্ধেকই বিকল হয়ে থাকে বেশিরভাগ সময়। একে অত্যধিক দাম, অন্যদিকে চার্জিং এর এই সমস্যায় লোক ইলেকট্রিক গাড়ি কিনতে এখন রীতিমতো ভয় পাচ্ছে। অথচ ইলেকট্রিক গাড়ি খুব সুরক্ষিত গাড়ি, ভালো গাড়ি। এরপর তিনি গল্প শোনালেন হাইড্রোজেন চালিত গাড়ি। নিজেও টয়োটা কোম্পানির হাইড্রোজেন গাড়ির প্রচার করলেন, সে গাড়ি চালালেন। তারপর যে ঘটনা তিনি ঘটালেন তাতে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। ইথানলের গাড়ির কথা বললেন, মনে পড়ছে আপনাদের? ইথানল পেট্রোলে মিশিয়ে তেলের দাম কমানোর কথাও তিনি বলেছিলেন। তবে এবার আর গালগপ্প নয়, সত্যি সত্যি পেট্রোলে পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ ইথানল ইথানল তিনি করে দিলেন। এটা তার দপ্তরেরও কাজ না, পেট্রোলিয়াম দপ্তরের কাজ। তাও পাঁচ শতাংশ ইথানল যেটা মিশত আমাদের পেট্রোলে, সেটাকে বাড়িয়ে কুড়ি শতাংশ করলেন এই Nitin Gadkari. এই ইথানল তৈরি হয় চিনির মিল থেকে। কুড়ি শতাংশ ইথানল মেশানো হলো পেট্রোলে, অথচ পেট্রোলের দাম কমলো তো নাই, উল্টে বাড়তেই থাকলো একটু একটু করে প্রতিদিন। রাশিয়া থেকে সস্তা তেল কিনে আমেরিকার রক্তচক্ষুর সামনে পড়লেও দেশের মানুষের তাতে কোনো উপকার হলো না।
তবে Nitin Gadkari যে কথাটা যে কথাটা এখনো বলেননি সেটা হচ্ছে ইথানে ইথানল মেশালে বাইক, স্কুটার বা চার চাকার গাড়ির মাইলেজ কমে যায়, কমে যায় অন্তত দশ থেকে কুড়ি শতাংশ। আপনার টু হুইলার বা ফোর হুইলার যাই থাকুক না কেন, লক্ষ্য করেছেন কি যে তার মাইলেজ এখন উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে, কারণ ওই ইথানল। অর্থাৎ দুদিক থেকেই দেশের মানুষকে তিনি ঠকালেন। দাম বাড়লো, মানে পেট্রোল ডিজেলের দাম বাড়লো, গাড়িতে মাইলেজ কমে গেল। তিনি তাতেই থামলেন না, আরো একবার ঠকালেন। Nitin Gadkari এই ইথানলের পরিমাণ কুড়ি শতাংশ করে দিয়ে তা পেট্রোল পেট্রোলে মিশিয়ে ইঞ্জিনের আয়ু কমিয়ে দিলেন। হ্যাঁ, ইথানল মেশালে ইঞ্জিনের আয়ু কমে যায়। ইথানল মেশানোর ফলে গাড়ির যন্ত্রাংশগুলোতে জং ধরে তাড়াতাড়ি। এ কথা তিনি বেমালুম চেপে গেলেন। দেখুন, ব্রাজিলে এই ধরনের ফ্লেক্স ফিউয়েল চালু হয়েছিল দু হাজার তিন সালে। তারপর তারপর থেকে এখন পর্যন্ত এই ফ্লেক্সি ফিউয়েলের ব্রাজিলের মার্কেট কিন্তু এখন অষ্টআশি শতাংশ। বুঝতে পারছেন, পেট্রোলের মার্কেট কমে গিয়েছে। এই ফ্লেক্সি ফিউয়েল মানে ইথানল মেশানো যে ফিউয়েল, তার কিন্তু মানে অষ্টআশি শতাংশ মার্কেট শেয়ার তারই হয়ে গিয়েছে। ব্রাজিলের গাড়িগুলো তৈরি হয় সেভাবে যাতে গাড়ির যন্ত্রাংশের কোনো ক্ষতি না হয়। আর এদেশে এদেশে গাড়ি তৈরি হয় পেট্রোলের কথা ভেবে, ফলে গাড়ির আয়ু কমে যাচ্ছে, মাইলেজ কমে যাচ্ছে এই ইথানলের ফলে। এভাবেই তিনি বারবার ঠকালেন দেশের মানুষকে। কিন্তু তিনি নিজে এবং নিজের পরিবারকে কয়েক হাজার কোটি টাকার লাভ কিভাবে পাইয়ে দিলেন, এবার তারই পর্দা ফাঁস করবো আপনাদের সামনে। Nitin Gadkari যেভাবে ইথানল মেশানোর পেট্রোলের গাড়ির প্রচার করেছিলেন, তাতে ইথানল তৈরির যে কোম্পানিগুলো আছে আমাদের দেশে, তার শেয়ার বাজারে কিন্তু দাম চড়চড় করে হু হু করে বেড়ে গিয়েছিল। প্রচুর মানুষ শেয়ার বাজারে ইথানল তৈরির কোম্পানিতে টাকা লগ্নি করলেন লাভের আশায়। এই ইথানল তৈরি করে হাতে গোনা দু একটা কোম্পানি, তার মধ্যে সবচেয়ে বড় কোম্পানিটির নাম হলো মানাস অ্যাগ্রো লিমিটেড। হ্যাঁ, মানাস অ্যাগ্রো লিমিটেড। আর এই মানাস অ্যাগ্রো লিমিটেডের মালিক হলেন স্বয়ং নীতিন গডকরির ছেলে। এই ইথানল বিক্রি করে পেট্রোলিয়াম পেট্রোলিয়াম কোম্পানিগুলো থেকে নীতিন গডকরির ছেলে এগারোশো কোটি টাকা ইতিমধ্যে কামিয়ে ফেলেছেন। কম টাকা নয়, এগারোশো কোটি টাকা ইতিমধ্যে কামিয়ে ফেলেছেন। দ্বিতীয় ফায়দাটা পেয়েছে পূর্তি গ্রুপ, যার স্থাপনা স্বয়ং গডকরিজি নিজেই করেছিলেন। এটা একটা চিনির মিল, যারা আখ থেকে চিনি উৎপাদন করে এবং তার সাথে অবশিষ্ট যে অংশ আছে সেখান থেকে অ্যালকোহলও তৈরি করে, যা ওই ইথানল তৈরির কাজে লাগে। এই কোম্পানির কোম্পানিটাও বাজারে চারশো থেকে ছশো কোটি টাকা ইতিমধ্যে কামিয়ে নিয়েছে। এতে আবার সরকার ভর্তুকিও দিয়েছে। ভাবতে পারেন, চাষিদের ভর্তুকি দেওয়া যাবে না, সেটা রেবড়ি, কিন্তু এইসব কোম্পানিগুলোকে ভর্তুকি দিয়েছে সরকার। এসব ছাড়াও আইডিয়াল এনার্জি প্রজেক্ট লিমিটেড বলে একটি কোম্পানি আছে, যারা এই বায়োফিউয়েল বানিয়ে থাকে। এই কোম্পানিটি দেড়শো কোটি টাকার সরকারি টেন্ডারও পেয়ে গিয়েছে। আর এই আইডিয়াল এনার্জি কোম্পানিটির মানে আইডিয়াল এনার্জি প্রজেক্ট কোম্পানিটির মালিকও হলেন Nitin Gadkari র পরিবারের একজন। টয়োটা কির্লোস্কার কোম্পানি, যারা কখনো বায়োডিজেল, বায়োফুয়েল, কখনো হাইড্রোজেন গাড়ির প্রমোশন গডকরি সাহেবকে দিয়ে করিয়েছেন, অথচ সেই গাড়ির শুধু একটা মডেলই দেখা গিয়েছে যেটা Nitin Gadkari দেখিয়েছেন, বাজারে সেটা তারা বিক্রি করেননি। সেই টয়োটা কোম্পানি হচ্ছে আমাদের Nitin Gadkari র খুব প্রিয় কোম্পানি। তারা শুধু টেকনোলজি দেওয়ার জন্য বা টেকনোলজি দেওয়ার নামে সরকারের কাছ থেকে ইতিমধ্যে আটশো কোটি টাকা সাবসিডি হাতিয়ে নিয়েছেন, অথচ এখনো এখনো পর্যন্ত একটাও বায়োডিজেল, বায়োপেট্রোল বা হাইড্রোজেন গাড়ি বাজারে তারা আনেননি। একটাই গাড়ি হাইড্রোজেনে তারা বানিয়েছিলেন, সেটা Nitin Gadkari কে আবার উপহার হিসেবে দিয়েও দিয়েছেন। যে চিনি মিল থেকে অ্যালকোহল তৈরি হয়, সেই চিনি মিলে প্রতি লিটার অ্যালকোহলের জন্য সাড়ে ছ টাকা ভর্তুকি দিয়ে থাকে আমাদের সরকার, সেটা আমার আপনার ট্যাক্সের টাকা। এই পরিমাণটা কত জানেন? আঠেরো হাজার পাঁচশো কোটি টাকা গত তিন বছরে। অর্থাৎ আঠেরো হাজার পাঁচশো কোটি টাকা এই তিন বছরে Nitin Gadkari সরকারের কাছ থেকে ভর্তুকি বাবদ কামিয়ে নিয়েছে। আর সরকার ভর্তুকি দেবে কোত্থেকে? আমার আপনার ট্যাক্সের টাকা থেকেই দেবে। চিন্তা করে দেখুন, Nitin Gadkari র ছেলের কোম্পানি মানস অ্যাগ্রো লিমিটেডের শেয়ারের দাম পঞ্চান্ন টাকা থেকে বেড়ে একশো দু টাকা হয়ে গিয়েছে এবং এগারোশো কোটি টাকার মুনাফা লুটে নিয়েছে Nitin Gadkari র ছেলে। তার কারণ Nitin Gadkari লাগাতার ইথানল মিশ্রিত পেট্রোল গাড়ির প্রচার করে গিয়েছেন, তার ফলে তার কোম্পানির ছেলের কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। আগেই বলেছি গডকরি সাহেব পেট্রোলিয়াম মন্ত্রী নন, গডকরি সাহেব হেভি ইন্ডাস্ট্রিরও মন্ত্রী নন, পরিবেশ দফতরেরও মন্ত্রী নন, অথচ এই দফতরের মন্ত্রীদের বদলে তিনি একের পর এক সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন, ঘোষণা করে যাচ্ছেন। আর ওদিকে তিনি যে দফতরের মন্ত্রী, অর্থাৎ সড়ক পরিবহন দফতরের, যাদের কাজ হলো হাইওয়ে তৈরি করা, সেই হাইওয়ে হাইওয়ে তৈরি করা করার কাজে আঠারো কোটি টাকা খরচ প্রতি কিলোমিটারের রাস্তা বানাতে হয় যেখানে, সেখানে সেই রাস্তাই বানানো হয়েছে পঁয়তাল্লিশ কোটি টাকায়। অর্থাৎ প্রতি কিলোমিটারে সাতাশ কোটি টাকা ঘাপলা করা হয়েছে। আর এদেশে ইতিমধ্যেই কিন্তু কয়েক হাজার কিলোমিটার হাইওয়ে তৈরি হয়ে গিয়েছে। ভাবতে পারছেন কত হাজার কোটি টাকার ঘোটালা হয়েছে শুধু রাস্তা বানানোর ক্ষেত্রেই। টোল ট্যাক্স বসিয়েও সেই রাস্তা বানানোর খরচ উঠছে না কিছুতে। দেনার দায়ে National Highway Authority of India এবার ডুবে যেতে বসেছে। এখন এই গডকরি সাহেবের মাথায় ঢুকেছে এই রাস্তাগুলো প্রাইভেটাইজেশন দরকার, অর্থাৎ রাস্তাগুলোকে বেসরকারিকরণ করতে হবে, বেসরকারি হাতে দিতে হবে। এমনিতেই সারা পৃথিবীর মধ্যে এদেশেই পেট্রোল ডিজেলের দাম সবচেয়ে বেশি, টোল ট্যাক্স সবচেয়ে বেশি। এবার হাইওয়েগুলো যদি আদানি আম্বানিরা কিনে নেয়, টোল ট্যাক্স কোথায় গিয়ে পৌঁছবে কল্পনাও কি করতে পারছেন? ভাবতে পারছেন? এমনি টোল ট্যাক্স অনেক বেশি, আদানি আম্বানিরা যদি রাস্তাগুলো কিনে নেয় তাহলে কত গুণ টোল ট্যাক্স বাড়তে পারে, ধারণা আছে কোনো? প্রতিদিন নতুন নতুন আকাশ কুসুম টেকনোলজির কথা বলে আনেওয়ালা পাঁচ সাল মে এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে এসব বলে মিথ্যে স্বপ্ন দেখিয়ে Nitin Gadkari গত এগারো বছরে তার নিজের পরিবারকে কয়েক হাজার কোটি টাকার ফায়দা করে দিয়েছেন। তাছাড়া রাস্তা তৈরির প্রতি কিলোমিটারে সাতাশ কোটি টাকার কাটমানি তো আছে। তাকে আমরা ঠিক চোর বলতে পারছি না, তিনি ডাকাতি করেছেন। তিনি ডাকাতি করেছেন দেশের মানুষের সাথে, মিথ্যাচার করেছেন দেশের মানুষের সাথে, মন্ত্রী পদে থেকে নিজের পরিবারের লোকজনকে ফায়দা পাইয়ে দিয়েছেন। দেশের কোনো মিডিয়া কোনো মিডিয়া আমাদের রাজ্যের এগিয়ে থাকা, এগিয়ে রাখা, চোখে চোখ রাখা চ্যানেল, এগুলো কখনো বলেছে কি আপনাদের কথা? নকিং নিউজ ইউটিউব চ্যানেলের গিরিজেশ বশিষ্ঠ প্রথম এই হিন্দিতে এর পর্দা ফাঁস করেছিলেন, আর বাংলায় প্রথম করলাম আমরা। এবার আপনি ভাবতেই পারেন যে প্রধানমন্ত্রীর নাকের ডগায় বসে তারই মন্ত্রিসভার একজন মন্ত্রী এইরকম চুরি করে যাচ্ছেন আর তিনি কিছুই বলছেন না কেন? এটা আপনাদের মনে হতেই পারে যখন আদায় কাঁচকলায় সম্পর্ক মোদির সাথে গডকরি। দেখুন, মোদির সেই ক্ষমতাই নেই নীতিন গডকরিকে কিছু বলার। গডকরিকে যতই গডকরি মানে যতই অপমান করুক মোদিকে, তা মেনেই নিতে হবে মোদিকে। গডকরির মাথায় আছে আরএসএস এর হাত। গডকরির ওপরে চাপ বাড়ালে আরএসএস মোদির চেয়ার ধরে এমন টান মারবে, তখন ঝোলা উঠিয়ে ফকির হয়ে ঘুরে বেড়াতে হবে আমাদের মোদিজিকে। মোদি আদানির সব তথ্য আছে আরএসএস এর হাতে। ফলে সরকারে থাকার সুবাদে একদিকে প্রধানমন্ত্রী, একদিকে সড়ক পরিবহন মন্ত্রী, অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী, যে যেদিক থেকে পারছে লুটতরাজ চালাচ্ছে। সবাই সবার গোপন কর্মটি কিন্তু জানেন, কেউ কারোর বিরুদ্ধে মুখ খোলেন না। সব হচ্ছে ওই ভাগ বাটোয়ারা করা সুবন্দোবস্ত, একদম সুবন্দোবস্ত করে রেখেছেন। আর দেশের মানুষের নাভিশ্বাস উঠছে প্রতিদিন দিন গুজরান করতে। লাভের গুড় খাচ্ছে কয়েকটা কোম্পানি, আর তার আড়ালে থাকা মন্ত্রী শান্ত্রীরা। আর আমি আপনি ভাবছি দেশের শত্রু হচ্ছে আসলে মুসলমানেরা, তাই হিন্দু রাষ্ট্র গঠন করতেই হবে। আর সেটা পারবে একমাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহ আর ওই নীতিন গডকরিরাই। আর সঙ্গে আছে আরএসএস এর ছত্রছায়া। প্রতিদিন এভাবেই আমাদের মূর্খ বানিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যাচ্ছে এইসব মন্ত্রীরা আর ওই তার মন্ত্রীদের সামনে থাকা এই কোম্পানিগুলো। আর আমরা পড়ে আছি হিন্দু মুসলমান নিয়ে। আর কতদিন? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, উত্তর দেবেন কমেন্টে। আজ রাত্রে আসবেন অরূপ সেনগুপ্ত, তার অরূপের অগ্নিশেল নিয়ে রাত নটায় আমাদের এনকে ডিজিটাল চ্যানেলে। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।